15 মাস পর দেশে ফিরতে চলেছেন Sheikh Hasina. ক্ষমতাচ্যুত সরকারের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরছেন আর কিছুদিনের মধ্যেই। গত এক সপ্তাহ ধরে টিকটকে এমনই উস্কানিমূলক ভিডিও ও রিল তৈরি করছে Awami League এর নেতাকর্মীরা, যেখানে উল্লেখ করা হয় ১৩ নভেম্বর দিল্লি থেকে ঢাকায় ফিরবেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। পাশাপাশি উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে দেয়া হচ্ছে হামলার নির্দেশনা। এমন পরিস্থিতিতে হার্ডলাইনে গিয়েছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে এসব টিকটকারদের তালিকা তৈরি করেছে পুলিশ। তালিকায় রয়েছেন বিদেশে পলাতক Awami League এর যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক ও সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সহ নিষিদ্ধ সংগঠনটির হেভিওয়েট নেতারা। সম্প্রতি আমার দেশের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ১৩ নভেম্বর ঘিরে Awami League নেতাকর্মীদের ঢাকায় অনুপ্রবেশ ঠেকাতে প্রবেশপথগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। গাড়ি তল্লাশির পাশাপাশি সন্দেহভাজনদের দেহ তল্লাশি করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে ধর্মীয় উপাসনালয়। আইজিপি বাহারুল আলম জানান, নৈরাজ্য মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি চূড়ান্ত। ডিএমপিকে সহায়তা করবে পুলিশের অন্য ইউনিট ও বিজিবি। এছাড়াও ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় মাঠে থাকবে সেনাবাহিনী। এদিকে পরিস্থিতি যখন ঘোলাটে, তখন আবারও আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এলো Sheikh Hasina র সাক্ষাৎকার। সম্প্রতি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার প্রকাশ করেছে the new Indian express, যেখানে উল্লেখ করা হয় জুলাই আন্দোলনে হাজারো নাগরিকের হত্যার জন্য নেতৃত্বের দায় গ্রহণ করছেন তিনি। রয়টার্সের মতো ভারতীয় এই গণমাধ্যমকে ইমেইলে সাক্ষাৎকার দিয়েছেন Awami League সভানেত্রী। গণ অভ্যুত্থানের ১৫ মাস পেরিয়ে যাবার পরেও কেন জনসম্মুখে আসছেন না হাসিনা, এ নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছে Bonny Amin. জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটরের দাবি, মাইল্ড স্ট্রোকের কারণে হাসিনার জিহ্বার বা পাশ অবশ হয়ে গেছে, তাই ১.৫ মাস যাবৎ তিনি কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না। Awami League এর ফেসবুক পেজে প্রচারিত হাসিনার ভিডিও বার্তাগুলোকে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি বলেও দাবি করেন Bonny Amin. একুশে টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, ১.৫ মাস আগে হাসিনার জিহ্বা অবশ হয়ে যায়। সম্প্রতি এক্স হ্যান্ডেল ও ফেসবুকের ভেরিফাইড পেজে Sheikh Hasina অসুস্থ উল্লেখ করে তার জন্য দোয়া চেয়ে পোস্ট করেন Tulip Siddiq. যদিও পরবর্তীতে পোস্টগুলো সরিয়ে নেওয়া হয়।